সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি কুষ্টিয়ার ঐতিহাসিক স্থান, যেটাকে আমরা বলতে পারি মিনি সমুদ্র সৈকত। সেই স্থানে যাকে আমরা বলি পদ্মা ও গড়াই নদীর মোহনা, আমরা অবস্থান করছি সেই মোহনাতে। আর এই মোহনায় এখন পদ্মা এবং গড়াই নদীর মাঝখানে ঠিক মাঝের অংশে চলছে ধানের আবাদ। আপনারা হয়তো, আমরা যদি বলি হয়তো ভাবতে পারেন যে আমরা গল্প করছি যে নদীর মাঝখানে ধান চাষ হচ্ছে। এটি আপনাদেরকে আমি না দেখালে বিশ্বাস করবেন না হয়তো। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই নদীর মাঝখানে, একেবারে আমরা নদীর মাঝ মাঝ জায়গা আছি। এখানে দেখছেন যে ধান, এই যে ধানের আবাদ, এই ধান গাছে দেখছেন তো অনেক ধান গাছে যে ধানও হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ধান। পুরো জমিনটাতেই সুন্দর ধানের উৎপাদন হয়েছে। এটি কোনো গল্প নয়, এটি বাস্তবতা। অর্থাৎ সৃষ্টির অপরূপ যে সৌন্দর্য, সৃষ্টিকর্তা কত ধরনের সৃষ্টি করেছে তার নমুনা হিসাবে আমরা দেখাচ্ছি যে এই পদ্মা এবং গড়াই নদীর ঠিক মাঝখানে আমরা অবস্থান করছি এবং এই মাঝ জায়গাতেই এখন চলছে ধানের আবাদ। এটি গল্প নয়, এটিই বাস্তবতা। আর সেই বাস্তবতা ফুটিয়ে তুলতেই আমরা আজ অবস্থান করছি পদ্মা এবং গড়াই নদীর মোহনায়, যেটাকে আমরা বলতে পারি মিনি সমুদ্র সৈকত। আমরা যদি এই সাইডটা আপনাদের একটু দেখাই যে আমাদের পাশেই বেশ কিছু নৌকা রাখা আছে এবং তার সামনেই আছে হলো ড্রেজার রাখা। আমরা সেগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো যে এই নৌকায় করেই মালামাল আনা নেওয়া করা হয় এবং ড্রেজারের মাধ্যমে এই নদী খনন করে নদীর ভারসাম্য রক্ষা করার জন্য ড্রেজারের মাধ্যমে খনন করা হয়। সেই দৃশ্যটিও আপনারা উপভোগ করুন। আর দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর ধান, আমরা বেশি মুগ্ধ হয়েছি এই ধান ক্ষেত দেখে, যে পদ্মা নদীর মাঝখানে এসে এত সুন্দর ধান হতে পারে, এটি অকল্পনীয়। সৃষ্টিকর্তা এই বালির মাঝখানে যে মরুময় অবস্থা, সেই মরুময় অবস্থার মাঝখানে এত সুন্দর এঁটেলে মাটি সৃষ্টিকর্তা নিয়ে এসে এখানে সংরক্ষণ করেছে এবং চাষি ভাইরা এই সংরক্ষিত এঁটেলে মাটির উপরেই ধান চাষ করেছে। এখানে সুন্দর ধানের আবাদ হয়েছে, আমরা সেই দৃশ্যটি দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন প্রকৃতির অপরূপ লীলা, পাখি, এক ঝাঁক পাখি পদ্মা নদীর মাঝখানে পড়ছে। আমরা সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে এক ঝাঁক পাখি তারা মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। এগুলো বক পাখি। আমরা আপনাদেরকে এই বক পাখির দৃশ্যগুলো দেখাচ্ছি। তারা কিন্তু ঘুরে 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 নদীর দৃশ্য উপভোগ করছে এবং তারা তাদের খাবারের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন প্রান্তে। তারই ধারাবাহিকতায় তারা এখন অবস্থান করছে এই পদ্মা এবং গড়াই নদীর মোহনায়। আমরা আপনাদেরকে সেই সুন্দর দৃশ্য দেখাচ্ছি। তারা পাখা মিলে উড়ছে, মনে হচ্ছে যেন এখানেই বসে পড়বে। আমরা সেই বসার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় সাইজের বক, তারা কিন্তু এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতের পাশেই তারা বসে ওখান থেকে পোকামাকড় খাবে এবং তাদের জীবন যাপন করবে। এই দৃশ্য দেখাচ্ছে। আর পাশেই দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে পদ্মা এবং গড়াই নদীর যে মোহনা, এই মোহনাতে বেশ কিছু নৌকা রাখা আছে, আমরা সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু গড়াই নদীর অংশ। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটি গড়াই নদীর অংশ। এই গড়াই নদীর অংশে অর্থাৎ পদ্মার মুখেই, একেবারে পদ্মার মুখেই এই গড়াই নদীর যে অংশ, সেই অংশে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো পদ্মা এবং গড়াই নদীর মোহনা। যখন নদীর যৌবন থাকে সেই সময় এখানে কিন্তু পানি থই থই করে, কারো সাহস হবে না এখানে এসে এই ধরনের কথা বলবে বা এখানে হাঁটাহাঁটি করবে, এই ধরনের দুঃসাহস কারো থাকবে না। আমরা আপনাদেরকে দেখাচ্ছি তেমনই এক অবস্থা। এই ধান ক্ষেতের পাশেই দেখতে পাচ্ছেন যে গড়াই নদীর সেই থই থই পানি। আমরা অবাক হচ্ছি যে এত সুন্দর, এত সুন্দর ধান ক্ষেত। আর এই ধান ক্ষেতের পাশে দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে পদ্মা নদীর, এই দেখেন এদিকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে গড়াই নদী এবং এই গড়াই নদীর সামনের অংশটাই কিন্তু পদ্মা নদী। পদ্মা এবং গড়াই নদীর এই মোহনা, এই মোহনাতেই আমরা অবস্থান করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি পদ্মা এবং গড়াই নদীর মোহনা, যেটাকে আমরা মিনি সমুদ্র সৈকত হিসাবে বিবেচনা করতে পারি। এখানে বিকেলবেলা অনেকেই দর্শনার্থী আসেন তাদের সময় উপভোগ করার জন্য। যেহেতু এখন চলছে মাহে রমজান মাস, আর এই রমজান মাস উপলক্ষে আপনারা দর্শক শ্রোতাদেরকে দেখতে পাচ্ছেন না এই নদীতে। যদি রমজান মাস না হতো তাহলে এখনই আপনারা দেখতে পাতেন যে এখানে শ শ বা হাজার হাজার দর্শক, তারা দর্শক শ্রোতা এখানে নদীর এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসতো। যেহেতু মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে কোনো দর্শনার্থী এখন এই দিনের বেলা আসছে না। এই রমজান শেষ হওয়ার পরে যে ঈদের যে মৌসুম আসবে তখন কিন্তু এখানে হাজার হাজার দর্শনার্থী আপনারা দেখতে পাবেন।
এই হলো পদ্মা এবং গড়াই নদীর মোহনা। আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আপনাদের সাথে এত সময় ছিলাম এবং আপনাদেরকে এই প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্যই আমরা ছুটে এসেছি পদ্মা এবং গড়াই নদীর মোহনাতে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। এই শুভ কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।